খালিদ বিন ওয়ালিদ তখন সাফল্যের শিখরে। তার নেতৃত্বে মুসলিম বাহিনী একের পর এক সাম্রাজ্য জয় করছে। মানুষের মুখে মুখে কেবল তারই নাম। কিন্তু মদিনার খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটি গভীর বিষয় লক্ষ্য করলেন। তিনি দেখলেন সাধারণ মানুষ মনে করতে শুরু করেছে যে বিজয় কেবল খালিদ বিন ওয়ালিদের কারণেই আসে। ইমানের এই সূক্ষ্ম বিচ্যুতি দূর করতে এবং তাওহীদের বিশ্বাসকে মজবুত করতে তিনি এক সাহসী সিদ্ধান্ত নিলেন। তিনি খালিদকে পদত্যাগ করার নির্দেশ দিলেন। এটি ছিল নেতৃত্বের ইতিহাসে এক নজিরবিহীন পরীক্ষা। আজ আমরা জানব কিভাবে পদের মোহ তুচ্ছ করে সাইফুল্লাহ প্রমাণ করেছিলেন যে তিনি পদের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য লড়াই করেন। সিরিয়ার ইয়ারমুক প্রান্তর আধুনিক সমরবিদ্যার ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ যুদ্ধ চলছে। রোমানদের বিশাল বাহিনীকে পরাস্ত করতে খালিদ বিন ওয়ালিদ তার জীবনের সেরা কৌশল সাজিয়েছেন। ঠিক যুদ্ধের মাঝামাঝি সময়ে খলিফার দূত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু একটি গোপন চিঠি নিয়ে পৌঁছালেন। চিঠিতে লেখা ছিল খালিদকে অব্যাহতি দেওয়ার নির্দেশ এবং আবু উবাইদাকে নতুন সেনাপতি করার ঘোষণা। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু খালিদকে এতটাই সম্মান করতেন যে তিনি যুদ্ধের মাঝে এই খবর দিতে দ্বিধাবোধ করছিলেন। তিনি চাইলেন যুদ্ধ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে। কিন্তু খালিদ বিন ওয়ালিদ যখন বিষয়টি জানতে পারলেন, তার চেহারায় কোনো ক্রোধের রেখা দেখা গেল না, কোনো হাহাকার বা প্রতিবাদের ভাষা ছিল না, বরং এক প্রশান্ত হাসিতে তিনি নেতৃত্ব হস্তান্তর করলেন। ইতিহাসের পাতায় এমন দৃশ্য ছিল বিরল, যেখানে বিজয়ী জেনারেল বীরত্বের সাথে পদত্যাগ করেছেন। সেনাপতির পোশাক খুলে ফেললেন খালিদ বিন ওয়ালিদ। তিনি এখন আর হুকুমদাতা নন। আবু উবাইদাহ রাদিয়াল্লাহু আনহু খালিদকে বললেন, হে আবু সুলাইমান, আমি আপনার সামনে আদেশ দিতে লজ্জাবোধ করছি। খালিদ বিন ওয়ালিদ অত্যন্ত বিনয়ের সাথে উত্তর দিলেন, আপনি চিন্তা করবেন না, আমি উমরের ইবাদত করি না, আমি ইবাদত করি উমরের রবের। যদি আমি আল্লাহর জন্য যুদ্ধ করে থাকি, তবে সেনাপতি হিসেবে লড়া আর সাধারণ সৈনিক হিসেবে লড়া আমার কাছে দুটাই সমান। এই একটি বাক্য পুরো মুসলিম বাহিনীর মনোবল বহুগুণ বাড়িয়ে দিল। খালিদ বিন ওয়ালিদ প্রমাণ করলেন যে ইসলামে ব্যক্তি বড় নয়, আদর্শই বড়। তিনি যুদ্ধের ময়দানে একজন সাধারণ সৈনিকের মতো লড়তে থাকলেন, যেন কিছুই হয়নি। তার এই আনুগত্য ছিল তলোয়ারের চেয়েও শক্তিশালী এক বার্তা। অনেকে মনে করতে পারেন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং খালিদের মধ্যে হয়তো কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। ওমর রাদিয়াল্লাহু আনহু খালিদকে ভালোবাসতেন এবং তার প্রতিভার কদর করতেন, কিন্তু পরে বলেছিলেন, আমি খালিদকে কোনো অন্যায়ের জন্য পদচ্যুত করিনি, আমি কেবল মানুষকে এটি জানাতে চেয়েছি যে বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে, খালিদের পক্ষ থেকে নয়।
খালিদ বিন ওয়ালিদ এই সিদ্ধান্তকে পরম শ্রদ্ধার সাথে গ্রহণ করেছিলেন। মদিনায় ফিরে যখন তার সাথে উমর রাদিয়াল্লাহু আনহুয়ের দেখা হলো, তখন সেখানে কোনো তিক্ততাই ছিল না, ছিল দুই মহান হৃদয়ের এক গভীর মিলন। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু খালিদকে জড়িয়ে ধরলেন এবং তার বীরত্বের প্রশংসা করলেন। খালিদ বিন ওয়ালিদ বুঝিয়ে দিলেন, প্রকৃত বীর হলো সেই যে নিজের অহংকারকে আল্লাহর নির্দেশের সামনে বিসর্জন দিতে জানে। জীবনের শেষ সময়ে এসে খালিদ বিন ওয়ালিদ বিছানায় শুয়ে কাঁদছিলেন। তার শরীরের প্রতিটি অঙ্গে তলোয়ার, তীর বা বর্শার আঘাতের চিহ্ন ছিল। তিনি আক্ষেপ করে বলেছিলেন, আমি একশোটিরও বেশি যুদ্ধে অংশ নিয়েছি, কিন্তু আজ আমাকে বিছানায় প্রাণ দিতে হচ্ছে। কিন্তু তার সেই কান্না ছিল আল্লাহর প্রতি ভালোবাসার কান্না। খালিদ বিন ওয়ালিদ যখন মারা যান, তার কাছে সম্পদ বলতে ছিল কেবল তার ঘোড়া আর তলোয়ার। আরবের সবচেয়ে বড় ধনকুবের পরিবারের সন্তান হয়েও তিনি নিঃস্ব অবস্থায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুশয্যায় সেই দৃশ্যটি ছিল এক প্রবল আধ্যাত্মিক মুহূর্ত। তিনি শাহাদাত কামনা করেছিলেন, কিন্তু আল্লাহ তাকে দিয়েছিলেন সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ারের সম্মান। আর আল্লাহর তলোয়ার তো কখনো যুদ্ধে ভাঙতে পারে না, তাই না? তাই তাকে বিছানায় স্বাভাবিক মৃত্যু দেওয়া হয়েছিল। তার এই আত্মসমর্পণই ছিল তার জীবনের শ্রেষ্ঠ বিজয়। খালিদ বিন ওয়ালিদের এই পর্বটি আমাদের জীবনের এক বিশাল শিক্ষা। আমরা সামান্য পদ বা সম্মানের জন্য কত লড়াই করি, কত অহংকার করি, কিন্তু সাইফুল্লাহ আমাদের শিখিয়ে গিয়েছেন, পদ বড় নয়, দায়িত্ব আর আনুগত্যই বড়। কাজ করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের প্রশংসার জন্য নয়। আপনি যখন নিজের অহংকারকে বিসর্জন দিয়ে হকের পথে চলবেন, তখনই আপনি প্রকৃত অর্থে জয়ী হবেন। খালিদ বিন ওয়ালিদ ইতিহাসে কেবল একজন অপরাজিত সেনাপতি হিসেবে থাকবেনই না, বরং থাকবেন বিনয় এবং আনুগত্যের এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে। এই ভিডিওটি আপনার জীবনের কোনো প্রভাব ফেললে শেয়ার করুন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর জীবন থেকে নেওয়া আপনার শ্রেষ্ঠ শিক্ষাটি কমেন্টে জানান।